يا إلهي يا إلهي يا إلهي يا إلهي.
আমরা যারা পাপ কাজে লিপ্ত আছি, আল্লাহ তাআলা আমাদের মনের ভিতর সংকোচ, অস্বস্তি আর দুশ্চিন্তা অনুভব করিয়ে দেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, মিনাল আযাবিল আদনা, অর্থাৎ কাছের শাস্তি। আল্লাহ তাআলা এই কাছের শাস্তি অনুভব করার সুযোগ করে দেন, যেন আমরা বড় কোনো শাস্তি পাওয়ার আগেই তার কাছে ফিরে যাই। কারণ কি, একবার শুনুন।
ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
যে সমস্ত ব্যক্তি তওবা করেন তার প্রথম পুরস্কার হচ্ছে জান্নাত। এটাই কি আমাদের জন্য যথেষ্ট নয়? কিন্তু শুধু কি তাই? না, কিন্তু শুধু তাই নয়, সেই ব্যক্তি অর্থাৎ সে আখিরাতের আগে দুনিয়ার জীবনেও সুখ শান্তিতে থাকবে।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة وأن استغفروا ربكم ثم توبوا إليه ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى.
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে আল্লাহর কাছ থেকে আমি এই পুরস্কারটা চাই, আমি তওবা করে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে চাই, কিন্তু একটা সমস্যা আছে। আমি তো অনেক অনেক গুনাহ করেছি, আমি সীমা লঙ্ঘন করে ফেলেছি, আমি অনেক অনেক খারাপ কাজ করে ফেলেছি।
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما. وهو الذي يقبل التوبة عن عباده وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات.
এই যে আপনি কি জানেন, এখন যে আমি আপনার সঙ্গে আছি, আমি কিন্তু এখনো এশার নামাজ পড়িনি।
ويعفو عن السيئات.
আপনি কি জানেন আমি আপনার সঙ্গে অপবিত্র অবস্থায় বসে আছি?
ويعفو عن السيئات.
আপনি কি জানেন আমি নেশায় আসক্ত, এই অবস্থায় আমার পকেটে গাঁজা পর্যন্ত আছে।
ويعفو عن
আপনি কি জানেন, আমি জঘন্যতম ব্যক্তির মধ্যে একটি। আমি জেনার মতো জঘন্যতম পাপ কাজও করে ফেলেছি।
ويعفو عن السيئات ويعلم ما تفعلون.
لواط.
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر.
সেই বড় শাস্তির পূর্বে আমি এই দুনিয়াতেই ছোট শাস্তির স্বাদ তাদেরকে দিতে থাকব,
لعلهم يرجعون.
হয়তো তারা ফিরে আসবে।
ظهر الفساد في البر والبحر
জমিন ও সাগর জুড়ে বিপর্যয় দেখা দিয়েছে,
بما كسبت أيدي الناس
যা মানুষ তার কৃতকর্মের মাধ্যমে অর্জন করেছে,
ليذيقهم بعض الذي عملوا
যেন তারা তাদের কাজের পরিণতি কিছুটা বুঝতে পারে,
لعلهم يرجعون.
যার ফলে হয়তো তারা ফিরে আসবে।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن
মমিনদের মধ্যে থেকেও পুরুষ বা মহিলা যেই ভালো কাজ করবে,
فلنحيينه حياة طيبة
তাকে আমি দুনিয়ায় পবিত্র কল্যাণময় জীবন দান করিব।
وأن استغفروا ربكم ثم توبوا إليه
তোমরা রবের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে ফিরে যাও,
ثم توبوا إليه
তারপর তার কাছে ফিরে যাও।
يمتعكم متاعا حسنا إلى أجل مسمى.
তাহলে নির্দিষ্ট সময় ধরে তোমাদের উত্তম জীবন সামগ্রহী দেবেন।
ومن يعمل سوءا
যেই খারাপ কাজ করেছে
أو يظلم نفسه ثم يستغفر الله
অথবা নিজের নফসের প্রতি জুলুম করেছে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে,
يجد الله غفورا رحيما.
দেখবে আল্লাহ অত্যাধিক ক্ষমাশীল, অতিরিক্ত দয়াময়।
وهو الذي يقبل التوبة عن عباده
তিনি তো তার দাসদের তওবা কবুল করেন
وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات.
তিনি তো তার দাসদের তওবা কবুল করেন এবং সকল পাপ কাজ মুছে দেন।
ويعفو عن السيئات.
তিনি সকল পাপ কাজ মুছে দেন।
ويعفو عن السيئات.
তিনি সকল পাপ কাজ মুছে দেন।
ويعفو عن السيئات.
তিনি সকল পাপ কাজ মুছে দেন।
ويعفو عن السيئات ويعلم ما تفعلون.
তিনি সকল পাপ কাজ মুছে দেন এবং তোমরা কি করছো তিনি তা জানেন।
إلا من تاب وآمن وعمل عملا صالحا
তারা ব্যতীত যারা তওবা করে, বিশ্বাস করে ও ভালো কাজ করে,
فأولئك يبدل الله سيئاتهم حسنات
আল্লাহ তাদের খারাপ কাজগুলোকে ভালো কাজের রূপান্তরিত করে দেন
وكان الله غفورا رحيما.
এবং আল্লাহ অত্যাধিক ক্ষমাশীল, অতিরিক্ত দয়াময়।